এই কেকটা তাদের জন্য ছিল যারা তাদের জীবনের রিস্ক নিয়ে আমাদের এই দেশটাকে আবার স্বাধীন করেছে। আমি আমার আশেপাশে যে ভাইয়াগুলোকে দেখেছি যে প্রতিনিয়ত তারা এই দেশটাকে আবার স্বাধীন করার জন্য লড়েছে। আর এত বেশি হুমকি পাওয়ার পরও হচ্ছে তারা লড়ে গিয়েছে। তাদের জন্যই হচ্ছে আমি এই কেকটা বানিয়েছিলাম। আসলে একটা কেক দিয়ে তো তাদেরকে কখনোই সম্মান করা যাবে না। বাট আমি আমার থেকে যতটুকু সম্ভব ততটুক চেষ্টা করেছি। এটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের রাউন্ড কেক, আর আমার থিমটা ছিল হচ্ছে আমাদের দেশের পতাকা নিয়ে। যেহেতু আমাদের দেশটা আবারও স্বাধীন হয়েছে, আমি চেষ্টা করেছি যে থিমটা হচ্ছে আমাদের দেশের পতাকা দেয়ার। তো আমি হচ্ছে দেশের পতাকাটার থিমই হচ্ছে কেকটা করেছিলাম। আর যে আপুগুলো হচ্ছে কেক সেল করে থাকে, ওরাও দেখছিলাম অনেক সুন্দর সুন্দর এই থিমের কেক বানিয়েছিল। সবার কেকগুলো অনেক সুন্দর হয়েছিল দেখতে। সেজন্যই হচ্ছে আমিও চিন্তা করলাম আমার আশেপাশে যে ভাইয়াগুলো হচ্ছে এতদিন ধরে লড়েছিল তাদের প্রাণ দিয়ে, তাদের জন্যই হচ্ছে ছোট্ট একটা কেক বানিয়ে তাদেরকে গিফট করি। তো সেজন্যই হচ্ছে আমি এই কেকটা বানিয়েছিলাম। আর ৫ই আগস্ট রাতের বেলায় হচ্ছে আমি এই কেকটা বানাই। আর আমি যাদেরকে গিফট করছিলাম তাদেরকে আমি প্রথমে বলিনি। পরে দিয়েই হচ্ছে আমি রাতে তাদেরকে বলি যে তাদের জন্য হচ্ছে আমি পরের দিন একটা কেক পাঠাবো। আর আমাদের কিন্তু আগস্টের ১০ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস হচ্ছে। যারা আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করতে পারেন। যেহেতু এখন দেশের পরিস্থিতি মোটামুটি ভালো আছে, যদি দেশের পরিস্থিতি খারাপ হয়ে যায় তাহলে আমাদের এই ক্লাসটা আমরা আবার বাতিল করব। যখন হচ্ছে একদম সবকিছু ঠিকঠাক হবে তখনই করব। বাট আপাতত হচ্ছে আগস্টের ১০ তারিখ থেকে এই ক্লাসটা নেওয়া হচ্ছে। অনেক আপুই হচ্ছে বুকিং করে নিয়েছে। আর যারা যারা হচ্ছে বুকিং করতে চাচ্ছেন করে ফেলতে পারেন, কারণ সিট হচ্ছে খুবই অল্প। আর আমাদের এই কেকের ক্লাসের মধ্যে হচ্ছে আপনারা ৫ থেকে ৬ ধরনের ফ্লেভারের হচ্ছে কেক পাবেন। তার পাশাপাশি কীভাবে পাইকারি প্রোডাক্টগুলো কোত্থেকে হচ্ছে আপনারা পারচেজ করবেন সেটা বলে দেওয়া হবে। কীভাবে একটা কেকের বিজনেস স্টার্ট করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে আর সার্টিফিকেটও প্রদান করা হবে। আর এখন দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের কেকটাকে ফিনিশিং করে নিয়েছি। আর উপরে হচ্ছে আমি গ্রিন কালার ইউজ করেছি। এই গ্রিন কালারটা হচ্ছে আমার আনতে একটু অনেক বেশি পরিমাণে গ্রিন কালার ইউজ করতে হয়েছে। ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালার দিয়ে হচ্ছে আমি এই কালারটা এনেছিলাম। আর উপরে হচ্ছে আমি স্মুথ ভাবে হচ্ছে ফিনিশিং করে নিয়েছিলাম। এরপর আমি উপরে হচ্ছে রেড কালারের ফন্ডেন্ট বসিয়ে দিয়েছি, যেখানের মধ্যে আমি লিখেও দিয়েছিলাম। আর পাশ দিয়ে হচ্ছে আমি বর্ডার করে দিচ্ছি। যেহেতু এটা আমি বলেছিলাম থিমটা হচ্ছে আমাদের দেশের পতাকার, তো এই কারণে হচ্ছে সেম কালারই আমি ইউজ করেছি। আর পাশে দিয়ে হচ্ছে আমি বর্ডার করে দিচ্ছিলাম একটা স্টার নোজেল দিয়ে উপরে আর নিচে। আর আমাদের কিন্তু এখন অলরেডি কেকের অর্ডার নিয়ে আমরা স্টার্ট করে দিয়েছি, যেহেতু অনেকদিন হচ্ছে পেজটা অফ ছিল, যার কারণে হচ্ছে আমরা কেকের অর্ডার নিয়ে আবার স্টার্ট করে দিয়েছি। যারা যারা হচ্ছে কেকের অর্ডার করতে চান তারা আমাদের পেজের মধ্যে নক দিলেই হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Anjum's Cake। আমাদের পেজের মধ্যে আপনারা কেকের ক্লাসের জন্য নক দিতে পারবেন, প্লাস হচ্ছে কেকের অর্ডারের জন্য নক দিতে পারবেন। শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যেই হচ্ছে আমরা কেকের অর্ডার নিয়ে থাকি আর কি। এই তো আমার ফুল কেকটা রেডি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আমার এই সিম্পল কেকটা আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে। আমি খুব শর্ট টাইমের মধ্যে হচ্ছে কেকটা বানিয়েছি, আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।